Audio Jungle.
আসসালামু আলাইকুম, Muntaha's Mom Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে বেডরুমটা গুছিয়ে নিলাম। এরপর আমার বোনকে বললাম আমার ফার্নিচারগুলো একটু ক্লিন করার জন্য। তো আমার বোন হচ্ছে এই তো একদম ইয়ে করে ফেলেছে, আর সাবান দিয়ে একদম মানে ফেনা ফেনা করে ফেলেছে, তারপর মুছতেছে। তো আমি হচ্ছে দীর্ঘদিন বাড়িতে থাকার কারণে এই যে দেখতে পাচ্ছেন ওয়ার্ড্রোবের যে ফুলগুলো আছে এগুলোর ভিতরেও একদম ধুলো জমেছিল, এই জন্য ওকে একদম ভালো করে ক্লিন করতে বলেছি। কারণ আমি যেহেতু অন্য অন্য কাজ করব, বাসায় যেহেতু মেহমান, তো ওকে হচ্ছে এই কাজটা দিয়ে গেলাম। পরে দেখলাম না অনেক সুন্দরভাবে ক্লিন করেছে। তো ওকে দিয়ে শুধু আমার বেডরুমটাকেই ক্লিন করেছি, আর কিছুই করাইনি। তারপরেই তো আমি হচ্ছে একদম সকাল সকাল রান্না করতে চলে গেলাম, কারণ আজকে বাসায় একটু মেহমান আসবে এই জন্য। আমার যেহেতু একটা চুলা আর একটা চুলা নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করে নিতেছিলাম। এই জন্য ওকে কাজে দিয়েছি, বলতেছিলাম কাজ করে নেওয়ার জন্য। তা আমি হচ্ছে প্রথমে একটি প্যানে কিছুটা দুধ ঢেলে নিয়েছি। আমি হচ্ছে সেমাই রান্না করব। আমরা যেহেতু মানুষ বেশি এই জন্য রুটিও বানাতে হয় বেশি, এই জন্য ভাবলাম যে সেমাই রান্না করি। সেমাইটা রান্না হতে বেশি সময় লাগে না, আর কিছুই করব না, সেমাই দিয়ে রুটি খাবো। পরে হলো এই তো আমি হচ্ছে সেমাইয়ের ভিতরে সব ধরনের মশলা যেমন তেজপাতা, দারুচিনি, এলাচ এগুলো দিয়েছিলাম একটু ফ্লেভার আসার জন্য। এরপরে কিছু বাদাম, এটা হচ্ছে ভেজে হালকা গুঁড়ো করে নিয়েছি, মানে আধা ভাঙা করে দিয়েছি, এতে করে ভালো লাগে, একদম আস্ত দিলে ভালো লাগে না। এরপরে হচ্ছে কিছুটা ঘি দিয়ে দিলাম। এটাই তো আমার শাশুড়ির যে খাঁটি ঘি, ওই ঘিটাই। তারপরে আমি অনেকক্ষণ জাল করে নিয়েছিলাম দুধটা, কিন্তু একদম ভালোই জাল করেছি, জাল করে একদম টানিয়ে নিয়েছিলাম। তারপরে হলো সেমাইটা দিয়ে দিতেছি। আমি সেমাই অনেকভাবেই রান্না করি, কিন্তু এটা হচ্ছে ঝটপট recipe, যেভাবে তাড়াহুড়া করে হয়ে যায় আর কি, ওইভাবেই কিন্তু মজা হয়েছিল, মজা করে এই রান্নাটা করেছি। যেভাবে করলে মজা হবে ওইভাবেই করেছি।
যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমি বলেছিলাম যে হ্যাঁ, শুধু সেমাই দিয়ে খাবো, তারপরে আমার এক হাতে কয়টা করব। তারপরে আমার বোন এসে একটু আলু ভাজি করেছে, বলতেছে তুমি অন্য কাজ করো তাহলে আমি আলুটা ভেজে নেই। তো হচ্ছে আলু ভেজে নিয়েছে আর রুটি ভেজে নিয়েছে। আর আমার ভাই তো গ্রাম থেকে তাল এনেছিল, আর আমরা অনেক কিছুই নিয়ে আসছে, অনেকগুলো আমরা নিয়ে আসছে আমাদের গাছের। আমরা হচ্ছে নাস্তা খেয়ে তারপরে হলো আমি হচ্ছে রান্না করতে চলে আসলাম। যেহেতু আমার একটা চুলা, এটা ভেবে আমি সংক্ষেপে বিফ দিয়ে briyani রান্না করতে চেয়েছিলাম। তো আমি হচ্ছে প্রথমে পেঁয়াজটাকে ভেজে তারপরে বেরেস্তা করে তুলে নিব। আমার ভাই এসেছে, আমার ভাইয়ের সাথে আমার খালাতো ভাইও এসেছে। তো এই জন্য হচ্ছে আমি হচ্ছে সংক্ষেপে একটু briyani রান্না করতে চেয়েছিলাম, কিন্তু briyaniটা যখন বসিয়ে দিয়েছি, আলুগুলো মানে ভেজে নিয়েছি, এরপরেই আমার হাজব্যান্ড হচ্ছে আরেকটা চুলা ঠিক করে ফেলেছে কোনো লোক ছাড়াই। ও যে লোকগুলোর কাছে গিয়েছিল বারবার যে চুলাটা ঠিক করার জন্য, তারা আসতেছিল না। পরে তাদের কাছে যখন আবার গিয়েছে আর বলেছে যে এরকম আগুন ধরে যায়, ও তারা বলেছে যে চুলায় নাকি কি একটা লুজ আছে, ওটাকে একদম টাইট করে দিতে বলল। তো সে সেটাই করলো। তারপরে দেখি চুলা ঠিক হয়ে গিয়েছে। তারপরে এই তো কি আর করার, যেহেতু প্রস্তুতি নিয়ে ফেলেছি briyaniটা রান্না করব, না হলে কিন্তু ভাত পোলাও তারপর বিভিন্ন কিছু রান্না করতাম। যাই হোক, তারপরে তো আমি হচ্ছে পেঁয়াজ ভেজে তারপরে সব গরম মশলাগুলো দিয়ে তারপরে আদা বাটা, রসুন বাটা, তারপরে হলো জিরা আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে হচ্ছে ভালো করে কষিয়ে নিব। অনেক সময় নিয়ে কষিয়ে তারপরে হলো গরুর মাংসগুলো দিয়ে দিতেছি। গরুর মাংসগুলো কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। briyaniতে ছোট ছোট করে মাংস দিলেই বেশি ভালো লাগে, একদম বড় হলে সিদ্ধ হতে একটু কষ্ট হয়। আর briyaniর যে চালটা আছে ওটার সাথে মানায় না আমার কাছে মনে হয়। আমি এই জন্য ছোট ছোট করে দিই যেন চালের সাথে মাংসটা একদম মিলে থাকে, দেখতেই ভালো লাগে। এরপরে হচ্ছে বাদাম, আর বাদামের সাথে আমি কিছু কাঁচা জিরা বেটে দিয়েছি। জিরাটা আগে বেটে দিতে ভুলে গেছি, তারপর হলো বাদামের সাথে বেটে দিলাম।
এরপরে এই তো এই তো দেখতে পাচ্ছেন আমার যে ভাই এসেছিল, ও হচ্ছে একদম সকালে এসেছে আমার ভাইয়ের সাথে। ও হলো হয়তো বা কিছু নিয়ে আসতে পারেনি, এজন্য বাহিরে গিয়েছে। হঠাৎ করে আর দেখে অনেক কিছু নিয়ে আসছে আমার মেয়ের জন্য, অনেকগুলো চিপস, তারপরে চকলেট, আইসক্রিম, তারপরে ফ্রুটস, আম, তারপরে আপেল, মালটা, মালটা না সরি কমলা, এগুলো নিয়ে আসছে। তো আমি বুঝিনি যে ওগুলো আনতে যায়, তাহলে যেতে দিতাম না, ও সবসময় এসে এরকম পাগলামি করে। তো আরও অনেক কিছুই নিয়ে আসছিল, চানাচুরের চুর, তারপরে অনেকগুলো চানাচুরের প্যাকেট, আরও কী কী জানো, ওগুলো আমার মেয়েরা প্রথমেই নিয়ে মানে এক একজনে খেয়ে ফেলতেছিল, আমার বোনের ছেলে মেয়ে। তো এই তো আমি যেটুকু পেয়েছি একটু ভিডিও করলাম, আর ওকে হচ্ছে একটু আইসক্রিম দিতেছিলাম। তো এই তো হচ্ছে রান্নার ফাঁকে আসছিল। এরপরে আমি মাংসটা একদম হালকা আছে বসিয়ে দিয়ে গিয়েছিলাম, একদম ভালো করে কষানো শেষ। তারপর হচ্ছে আমি বিরিয়ানির যে মশলাটা আছে ওটা দিয়ে দিলাম। এটা দিয়ে তারপরে আরও কিছুক্ষণ কষিয়ে নেব একদম ভালো করে। তারপরে কষানো শেষে দিয়ে দেবো হচ্ছে পোলাওর চাল। পোলাওর চালটা আমি আগে ধুয়ে তারপরে যে ছাঁকনিতে রেখে দিয়েছি যেন ঝরঝরে হয়, পানিটা একদম সব শুকিয়ে যায়, এতে করে বিরিয়ানিটা একদম ঝরঝরে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে বিরিয়ানিটা রান্না করতেছি, কিন্তু আমি যেই রান্নার জন্য যে হাঁড়িটা নিয়েছি এটা একদম ভরে গিয়েছে। যখন মাংস কষানোর পরে যখন চালগুলো দিয়েছি দুটো মিলে একদম ভরে গিয়েছে। এরপরে মনে হলো আমার যে এটা তো হবে না, কারণ এটা যখন আমি পানি দিব তখন চালটা ফুলে ডাবল হয়ে যাবে, তারপরে আর আমার হবে না। এটা কিন্তু মোটামুটি ভালোই বড়, আমার কাছে পাতিল যা আছে, যেহেতু আমার ছোট সংসার, এর ভিতরে এটাই বড় ছিল, এটাই রান্না বসিয়েছিলাম, কিন্তু তাও হয়নি, কি করব। এরপর আমার যে ভাতের যে হাঁড়ি আছে ওটা ট্রান্সফার করে নিলাম, কারণ হলো এটা আমি জানি নাড়াচাড়া করতে কষ্ট হবে, কিন্তু এখন যেহেতু কষানো শেষ এই জন্য এটাতেই ঢেলে দিলাম। ঢেলে তারপরে তো পরিমাণ মতো গরম পানি দিয়েছি। এরপরে উপর থেকে হচ্ছে আমি হচ্ছে আলুগুলো দিয়ে দিলাম। আর বিরিয়ানিতে আমার আলু থাকতেই হবে, আলুটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর বেরেস্তার ভিতরে, পেঁয়াজ বেরেস্তার ভিতরে একটু চিনি ছিটিয়ে দিয়েছি, কারণ টক দইটা অনেক টক ছিল, এতে করে ভাতটা একটু টক টক লাগবে। যদি একটু চিনি ছিটিয়ে দেই তাহলে ব্যালেন্স হয়ে যাবে, এই জন্য আর খেতেও মজা হবে। তো এই তো আমার হচ্ছে বিরিয়ানির একদম পানিটা টেনে গিয়েছে। এরপরে হচ্ছে আমি বেশি নাড়াচাড়া করিনি, যেহেতু এটা ভাতের পাতিল। তারপরে তো উপর থেকে বেরেস্তা ছিটিয়ে দিলাম, তারপরে কিছু কাঁচামরিচ, কাঁচামরিচ হচ্ছে এই পর্যায়ে দিলে সুন্দর একটা স্মেল আসে। এরপরে হলো কেওড়া জল দিলাম আর হলো ঘি দিলাম, এই যে আমার সেই শাশুড়ির খাঁটি ঘি। তো এই তো এগুলো সব দিয়ে আর এরপরে হচ্ছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। এরপরে আমার মা হচ্ছে আমড়া মাখা করতেছে, আমি হচ্ছে আমড়া খেয়ে তারপরে গোসলে চলে গিয়েছি। গোসলে চলে যাওয়ার পর এসে দেখি আমার বোন হচ্ছে বিরিয়ানিগুলো একদম বেড়ে নিয়েছে। আমি আর বাড়বো যে এটার ভিডিও করতে পারিনি, আমার শখ ছিল সুন্দর করে বেড়ে বেড়ে ভিডিও করব। তো এই তো বিরিয়ানিটা বেড়ে নিয়েছে, আমরা সবাই খাবো। কিছু সালাদ কেটে নিয়েছি, শসা, লেবু। এই শসাটাও কিন্তু আমাদের গ্রামের একদম গাছের। আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ ছাড়া তো briyani ভালোই লাগে না। তো এই তো রান্না শেষে এরপরে আমি গোসল করে এসে সবাই মিলে খেতে বসলাম। আমি হচ্ছে এক এক করে বেড়ে দিতেছিলাম। এই তো দেখতে পাচ্ছেন একটা দুর্ঘটনা হয়ে গেছে। আমি হচ্ছে বিরিয়ানির সাথে হলো আর ডিম সিদ্ধ করেছিলাম, ডিমটা একটু ভেজে দিব এই জন্য। কিন্তু আমি যখন ডিমটা সিদ্ধ বসিয়েছি, কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে দেখি চুলা বন্ধ। আমি ভেবেছি আমার মা বন্ধ করে দিয়েছে, এরপরে দেখি না, আমার গ্যাস শেষ। এরপর আর কি করব, ওই রকমই ছিলে দেখতে পাচ্ছেন ভালো করে উঠেও নি, কারণ সিদ্ধটা একদম প্রপার হয়নি। তারপরে ওইরকমই সিদ্ধ ডিম সবাইকে দিয়ে দিলাম, যেহেতু আমার সিলিন্ডার গ্যাস এই জন্য। তো গ্যাসটা হচ্ছে বিকেলে দিয়ে গিয়েছে, এটা তো দুপুরের খাবারের ভিডিও। এরপরে তো সন্ধ্যাবেলা হচ্ছে কিছু ফ্রুটস কেটে দিতেছিলাম ওদের, আর মুড়িও মাখিয়ে দিয়েছিলাম, ওটা আর ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।